লিগ পর্ব শেষে bpl এ ব্যাটে বলে বাংলাদেশের ক্রিকেটাররাই। বিয়াল্লিশ ম্যাচের লিগ পর্বে একেবারে শেষ দিন পর্যন্ত যেখানে ছিল উত্তপ্ত ঠাসা, শেষ সময়ে এসে জয় নিয়ে Khulna Tigers নিশ্চিত করেছে তাদের প্লে অফ। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে তাদের জয় নিশ্চিত করেছেন দুর্বার রাজশাহীর বিদায়। আবার একেবারে শেষ ম্যাচে এসে Chittagong kings বদলে দিয়েছেন প্লে অফের সমীকরণ। কোয়ালিফায়ারে তারা খেলবে ফরচুন বরিশালের বিপক্ষে, আর অন্যদিকে খুলনার প্রতিপক্ষ Rongpur raiders. বিয়াল্লিশ ম্যাচের লড়াই শেষে বাদ যাওয়া তিন দল Durbar Rajshahi, Dhaka capitals এবং Sylhet strikers. এদের মাঝে রাজশাহী এবং ঢাকা দলের আছেন এখন পর্যন্ত আসরের সর্বোচ্চ রান সংগ্রহ ও উইকেট সংগ্রহ। এবারের bpl এর লিগ পর্ব শেষে সবচেয়ে বেশি রানের মালিক ঢাকার tanzid Hasan Tamim, আর সবচেয়ে বেশি উইকেট পেয়েছেন রাজশাহীর Taskin Ahmed. রানের তালিকায় সবার উপরে থাকছেন tanzid Hasan Tamim. ঢাকা দলগতভাবে ব্যর্থ হলেও ব্যাট হাতে এবারের আসরে দারুণ সময় কেটেছে জাতীয় দলের এই ওপেনারের। বারো ম্যাচের মাঝে পাঁচ ম্যাচে পঞ্চাশ পেরোনো ইনিংস খেলেছেন তিনি, আছে একটা সেঞ্চুরিও। মোট রান চারশো পঁচাশি, গড় চুয়াল্লিশেরও একটু বেশি। একশো একচল্লিশ দশমিক উনচল্লিশ স্ট্রাইক রেটে চার ফিফটি আর এক সেঞ্চুরি আছে তামিমের। খুলনার নাইম শেখ চারশো চুয়াল্লিশ রান নিয়ে আছেন দুইয়ে। তিনি অবশ্য এলিমিনেটর ম্যাচে থাকছেন, যেখানে জিতলে আরও দুই ম্যাচ খেলার সুযোগ থাকবে তার সামনে। তিন ফিফটি আর এক সেঞ্চুরি তার ব্যাট থেকে, স্ট্রাইক রেট একশো আটচল্লিশ, টুর্নামেন্টে চারশোরও বেশি রান এই দুজনেরই। দুর্বার রাজশাহীর Enamul Haque Bijoy আছেন তিনে, তার রান তিনশো বিরানব্বই। এক সেঞ্চুরি আর দুই হাফ সেঞ্চুরি করা বিজয় এবারের আসরে খেলেছেন একশো তিরিশ স্ট্রাইক রেটে। সিলেট স্ট্রাইকার্সের জাকির হাসান করেছেন তিনশো উননব্বই রান। চিটাগাং কিংসের গ্রাহাম ক্লার্কের ব্যাটে আছেন তিনশো সাতাত্তর রান। Taskin Ahmed এর কাছ থেকে এবারের bpl পেয়েছে রেকর্ড করা বোলিং ফিগার। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে এক ইনিংসে ছিল সাত উইকেট। তাসকিন এবারের আসরে পেয়েছেন মোট পঁচিশ উইকেট। বরিশালের বিদেশি পেসার ফাহিম আশরাফে দেশে ফেরার আগে পেয়েছেন বিশ উইকেট। রংপুর রাইডার্সের আকিব জাভেদের ঝুলিতে আছে উনিশ উইকেট। আঠারো উইকেট পেয়েছেন চিটাগাং কিংসের দেশি পেসার খালেদ আহমেদ। রংপুরের খুশদিল শাহ এবং খুলনা টাইগার্সের আবু হায়দার রনি এখন পর্যন্ত টুর্নামেন্টে শিকার করেছেন সতেরো উইকেট।